মা মাডা মারা গেছে অনেক বছর হয়ে গেছে এখন আমার একটা বিয়া দিয়ে দে তাহলেই তো এগুলাই এমনি এমনি বন্ধ হয়ে যাইবো চুপ লুচ্চা জানি কোনকার আমার মাডা মারা গেছে মাত্র 6 মাস আগে এখন তুমি বিয়া করে ল্যা পাগলা হয়ে গেছিস গা তোমার এক পা গেছে কবরে এখন তোমার বিয়ের সাথে করে লাভরা বিনা মাছ kalam বড় আচ্ছা বাবা তুই এরকম সাজগস করে কই যিতাছোস কাজে যাইবা নিসি কাজে যাইতাছোস নাকি কাউরে শোনা লাগাই বের দিতাছোস আমি ওর সাথে আহুম নাকি তোমার আর দরকার নাই আমি কম পারি না আহ দেখতেও না কারপুলা বাপ পোলা 420 ছবি hore আমার কি কপাল আজকে পোলাবনে বড় করে পরা আর আমার বাবা আমায় দি গেছে বাপ পারি বাবা কইতে দাও ছাদের মধ্যে कापসু পোগুলা শুকাই দিছি ওগুলা সুন্দর করে ঘরে নিয়ে ভে আর அப்பா একটা কথা কইরা কি এই নতুন বাজার কোন ভাবি পুরো মওলার দিকে তাকাইবা না তোমার লাগা যদি কোন রকম ভাবে যদি এই বাজে সারা লাগে তাহলে কিন্তু নতুন কোন বাজে যদি উঠি তাহলে কিন্তু ওই বাজে তোমারই টুনিয়া জম না

দেখলে ভিতরে গরম হয়ে ব্যাপার তোমার আসতে এত দেরি হলো কেন আগে তোমার বাস অনেক দূরে ছিল তাও খুব তাড়াতাড়ি আসতো আর এখন আমাদের এলাকায় বাসা নিচ তাও আসতে তো দেরি হয় কেন আমার আব্বুর অবস্থা বেশি ভালো না আমার আব্বু হসপিটালে ভর্তি কেন হসপিটালে ভর্তি কেন কি হয়েছে আরে আমার আব্বু স্টক করছে আমার আব্বু হসপিটালে ভর্তি মনে হয় না আব্বু বাজবো দেখবেন এমনি কেভিডের নাম আমি বাপ বেটা তাই চবি রাখছি দেখেন আমার পোলা বারাই কে কত জায়গায় মাইরে ফেলাই তাহলে তুমি তোমার আব্বু কেড়ে আমার সাথে দেখা করতে আসছো কেন যাও তোমার আব্বুর পাশে যাও সময় দাও আমার আব্বুর চিকিৎসার লিগে টাকা শট এর লিগে ডাক্তারের চিকিৎসা করতেছ না এর লিগে চিকিৎসা বন্ধ হয়েছে ই বলতাছো তুমি কত টাকা শট মাত্র বিশ টাকা শট

কি মনে লোকের করি এত কান্না করলাম এত মিচে কথা বললাম আচ্ছা থাক তাহলে আমি যাই আমার একটা কাজ আছে কালকে দেখা হয় না তোমার সাথে আর আমার দেখা হবে কেন আরে আমার আব্বু যে অবস্থা আমার আব্বু মরে যাওয়া পারে মরে যায় তখন তো ডুবাই নিয়ে আর আমি যদি একবার ডুবাই যাই তাহলে তো আমার দেশে হইব না কারণ আমার আব্বু যত বিজনেস যত টাকা পয়সা সব তো আমার নামে হয়ে যাবে ওগুলা করতে করতে আমি তো দেশে আপনার না আচ্ছা তাহলে তুমি থাকো তাহলে আমি আমার আব্বু কাছে যাই তুমি তোমার কাছে যাও দাঁড়াও দাঁড়াও এই জায়গায় বসো

আমি তো চারতাল থাকি আইসেন ভাই একদিন বিরিয়ানি খেয়ে যায় আচ্ছা ঠিক আছে ভাবি খালি বিরিয়ানি না একদিন আপনারও কি বললেন কিছু বলিনি আচ্ছা ভাইয়া আগে আপনারা কোথায় থাকতেন আগে দুবাই থাকতাম কিছুদিন আগে বাংলাদেশে আসছি দুবাই থেকে বাংলাদেশে আসছেন কেন

আর না জান তুমি রাগ করো না আমি আইতেছি আর একটু অপেক্ষা করো আমি আইতেছি বাহ আপনি কত সুন্দর আপনি ভাবি কে জান বলে ডাকেন আর এদিকে আমার জমা আমাকে বলি বলে ডাকেন ভাবি আপনি যদি রাগ না করেন তাহলে আপনাকে আমি জান বলে ডাকতে পারি কি বলতেছেন ভাই ভাবি শুনে রাগ করব না আপনার ভাবি রাগ করব না আপনার ভাবি তো অনেক আগেই মারা গেছে তাহলে আপনি এতক্ষণ কারে জান বলে ডাকলেন আমার একটা মেয়ে বন্ধু আছে আর আমি আদর করে জান বলে ডাকি বাহ আপনি তো অনেক ভালো মনের মানুষ আপনি চাইলে আপনাকে আমি জান বলে ডাকতে পারি না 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 আপনার ভাই রাগ করব আরে ভাবি আপনি ভয় পেতেছেন কে লাগে আমি তো কোনো সময় আপনার ভাইয়ের সামনে জান বলে ডাকুম না যখন একা থাকবেন তখন ডাকুম আর সবথেকে বড় কথা আপনি এত সুন্দর আপনার আমার ভাবি ডাকলে আমার বুকের ভিতরে অনেক কষ্ট লাগে আচ্ছা ঠিক আছে বলেন এখন জান তোমার একটা কথা বলতে চাইতেছিলাম হুম বলেন আমার যে বোলাটা আছে না না অনেক ও কি করছে নেশা করার লিগে আমার মানে ব্যাগ থেকে সব টাকা চুরি করে নিয়ে গেছে গা এখন যে আমি বাইরে যা দেখা করতে যাবো ওই টাকাটা আমার কাছে নাই জান তুমি যদি এখন কিছু টাকা আওলা দিতে তাহলে তোমার এক বছর পর ফেরত দিয়ে দিতাম আচ্ছা ঠিক আছে তাহলে তুমি যাও নরম কথায় পাতন না করলেও মেয়ে গমন ঠিকই কইলা যায় ওইটা গেছে গা খালি এখন খাওয়াটা বাকি হ্যাঁ হ্যালো আব্বা কও

আইফোন ভাই আমি না আমার বাপের জন্য আইফোন ধরে দেই নাই ভাই দেন না আইফোনটা ধরে দেয় আইফোন করলে আবার রু করা লাগবো

কোনোদিন বিয়ে হয় না শোন চালাবি সুন্দরী দেখে বউ পাবি আচ্ছা ভাই আইফোন চালানোর সুন্দরী বউ পার সম্পর্ক সুন্দরী মেয়েরা সবথেকে কি করতে পছন্দ করে কেন ভাই টিকটক তাহলে টিকটক করতে গেলে কি লাগে

কিন্তু ভাই আমি তো শুনছি আইফোনের পিছনে খাওয়া পেল থাকে কিন্তু এটার তো না তুই কি করছো চুলটা পাল্টা কথা আমি কি মানে খাওয়া জিনিস বিক্রি করে রে বেটা এই আইফোনটা বাসায় নিয়ে সাড়ে পানিতে ভিজা রাখবি সকালবেলা দেখবি যে টস টস আমার সবুজ আপেল হয়ে রয়েছে ঠিক কথা কইছি আর আমি এতটা বুঝাই না আমি জানি আইফোন পাইতে বিজেলে কিছু হয় না আইফোন আচ্ছা ঠিক আছে এই মোবাইলটা রাস্তাঘাটে কোনো জায়গায় বিয়ে করিস না আমার ব্যবসা আমার কথাগুলো বুঝছ কালি তুই আমার বাপের মতো দেখতে রে এর লেগে তো পাঁচ লাখ মোবাইল মাত্র বিশাল হাত দিলাম রে ধর তাহলে থাক আমি যাই মোবাইল কিন্তু বাসে নাই খুলিস তা খুলিস না আচ্ছা ভাই জান চাল আর কত বড় বুদাই খালি আর বাপের মতো লাগে দে 5 লাখ টাকার মোবাইল 20 হাজার দিয়ে দিয়েতে গেলো কত বড় লস করে দিয়ে গেল ভাই আম বাপের মোবাইলটা দে হাইগা আজ কাছে তো বাজার নাকি না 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 আজকর কবর আছে

ই মোবাইল কিনছতে তো এই মোবাইল দেনে কি গাড়ি চাছদা যায় আরে তুই বোলা আইফোন কিনছস আইফোন না তো কোনো আবেল দে না এই তোমার বোলা কি বুদা নাকি তেলে খাওয়া বেল কোনোBench গস্তিকা আমি এটা পাঁচটা সুবে রাউ তারপর দিন দেম আবেল লয়ে গেছেগা মানে তুই সুবে এক লা আবেল লয়ে যায় বোকা আর রামজাদা এ কি লাগ দেখছ কি Redmi লাগা আসলে তুই জায়গা Redmi ফোন লেহা

এই তুই তো ديكোরেশন কথা কইলি আরে মিষ্টি একটা মাল একটা মাল লাগা প্রেম করতাছে পরে কর দেবি পরে দি টাকা কাছে টাকা পড়েনা তুই ভাই উনি উনি রই ভাই কথা প্রতিদিন ভাই আমি অনেক উস্তা লগো উস্তাতে গরস নেই ম্যাডাম ভাই আপনি বুঝলেন কেমন আমি বুঝুম না মানে উস্তাদ বেলা কথা বুঝুস নাই আরে তোর কিন্তু কানে মধ্যে মারু হে বেডা পকেটের মধ্যে কি উল্টা পাল্টা জিনিসটা কছে গুলা ভাই দে নতুন

বন্ধু তোরা কিছু মন করিস না পাঁচতলা বাসা ছাদে উপরে রুমটা নিছি তো সিঁড়ি উঠতে একটু কষ্ট হয় কিন্তু খোলা মেলা আছে এর লাগি রুমটা নিছি আরে বন্ধু আমগো কোনো কষ্ট নাই ছাদে রুমে তো মজা হইছে জানি আমরা মাল খাওয়া পারি লং খেলার কথা তো সাছে মনে বাসা এ আছে বন্ধু আমাগো রুমটা না অনেক বড় আছে বুঝছস আমার বিশ্বাস হইতেছে না যে আমি এত সুন্দর একটা মেয়া বিয়া করছি শালার দেখতে একবার পরীর মতন আপা শালার বুবা নতুন এলাকায় আইতে বিয়া করে লাইছ চাচা আপনি বড় ভাই এই চাচার এই দামে মার্কে কাট দিয়ে বিয়া দিয়ে দিছি এই তুই কি কইতাছ আপা তুমি কার লগে কথা করতা মার্কে দেয়া করবা কে তো তন্তরে বিয়া দিতেছে তুমি এই জায়গায় আমি না তোর মোবাইল থেকে নাম্বারটা নিয়ে ওর লগে প্রেম করতাম আমি বুঝতেই বাঘ পান তুমি এত সুন্দর একটা মেয়ে এত ভালো একটা মেয়ে তুমি বাপের লগে প্রেম করছো কে

সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে তো গাইস বিরোডার কোন পার্টটা সব থেকে ভালো লাগছে এটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না আর গাইজ ভিডিও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি দিচ্ছি এখন আপনাদের পালা ভিডিওটার মধ্যে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন আর আপনাদের পছন্দের পার্টটা কমেন্টে জানাই দেন আর গাইস আপনারা সবাই সুস্থ থাকেন ভালো থাকেন নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে থাকেন আল্লাহ হাফেজ গাইস এটা তো কয় নাই আমাদের কিন্তু যা সামনে যে ভিডিওটা আসবে ওই ভিডিওটা কিন্তু আমাদের প্রায় 50% শুট নেওয়া আছে এখন এই ভিডিওটা যদি মিত্র আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে ওই ভিডিওটা কিন্তু আমরা এক সপ্তাহ আগে কিন্তু আমরা দিয়ে দেবো দিয়ে দেব না হ্যাঁ এক সপ্তাহ আগে দিয়ে দেব আচ্ছা আবার কর এক সপ্তাহ আগে দিয়ে দেব হ্যাঁ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ